হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমরা কিন্তু নামুরি রহাট আছি। তো আমরা কিন্তু নামুরি রহাট স্টেশনে আছি, কারণ আমরা এখন ট্রেনের টিকিট কাটছি। তো ট্রেনের টিকিট কেন কাটছি আপনারা নিশ্চয়ই আমাদের প্রশ্ন করবেন। তো ট্রেনের টিকিট কী জন্য কাটছি? এই জন্য আমরা কিন্তু এখানে স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়। তো আমরা কিন্তু ফাইনালি ইন্ডিয়া যাচ্ছি, যে আমাদের এখান থেকে আমরা ইন্ডিয়া যাচ্ছি ইন্ডিয়া দেখার জন্য। তো আমরা কিন্তু অনেকেই ঘুরতে বের হয়েছি। তো এখানে আমাদের ফ্যামিলি সবাই আছে, আমার মা বাবা, আমার ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন, আমার খালা খালু, আমার মামি, আমার ভাবি, আমরা সবাই আছি, ঠিক আছে। আমরা কিন্তু ট্রেনের অপেক্ষায় আছি। তো ট্রেন আছে, তো এই জন্য আমার একটা কবিতা মনে হলো যে ঝকঝক ঝক ট্রেন চলছে রাত দুপুরে, ওই ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই। তো আমি জানি না তো ট্রেনের বাড়ি কই। তো আমার এখন মনে হচ্ছে যে এই ট্রেনের বাড়িটা ঠিক যাইয়া জিরো পয়েন্টে যেয়ে পড়বে। তো এখানে আমাদের পাটগ্রাম মানে পাটগ্রাম শেষ করে আমাদের জিরো পয়েন্ট যেতে হবে। এই জন্য আমি বলছি ট্রেনের বাড়ি কই, জিরো পয়েন্ট যাচ্ছি। হ্যাঁ গাইস, আমরা কিন্তু জিরো পয়েন্ট যাচ্ছি, একদম ইন্ডিয়ার শেষ বর্ডার। আমরা কিন্তু ওইখানে দেখতে যাচ্ছি যে ইন্ডিয়ার ভিতরে আমরা প্রবেশ করতে পারি কি না। তো আমরা কিন্তু ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করার জন্যই আমরা যাচ্ছি, কারণ ওইখানে আমাদের আত্মীয় আছে। তো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আমরা যে ট্রেনে উঠছি এই ট্রেনের ভাড়া মাত্র 30 টাকা। আমরা 30 টাকা দিয়ে ইন্ডিয়া চলে যাচ্ছি ঘোরার উদ্দেশ্যে। আমার মা তো অনেক খুশি, কারণ আমার মা ছোট থেকে বড় হয়েছে এই আপনার এই রংপুর এলাকায়, কিন্তু আমার মা কিন্তু আপনার ইসে যায় নাই, ইন্ডিয়া যায় নাই। এই জন্য আমার মার অনেক ভালো লাগছে। তা ইন্ডিয়ার রাস্তাটা কিন্তু দিয়ে আমরা যাচ্ছি ট্রেনটা দিয়ে। ট্রেনটা কিন্তু আপনার দ্রুত, অনেক দ্রুত চলতেছে। তো 5-6টা আর কি স্টেশন পার হয়ে আমরা কিন্তু চলে আসলাম আপনার জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্ট আমরা চলে আসছি। আমাদের সবাই কিন্তু দেখেন ট্রেনের থেকে নামতেছে। তো আমরা এখান থেকে এখন যাব আপনার জিরো পয়েন্টে।
গাইস দেখেন, আমরা কিন্তু ফাইনালি ইন্ডিয়া চলে এসেছি। তো আমাদের কিন্তু ওই পারে আছে ইন্ডিয়া, আর এই সাইডে কিন্তু আছে বাংলাদেশ। তো আমরা ইন্ডিয়া প্রবেশ করার জন্য আর কি ইন্ডিয়ার রাস্তায় যেতে হবে, এই জন্য কিন্তু আমরা এখানে আসা। তো আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন ইন্ডিয়া দেখার জন্য, ঠিক আছে?
গাইস আমরা কিন্তু ফাইনালি দেখেন ইন্ডিয়ার কাছে চলে এসেছি। তো ইন্ডিয়ার সামনে এদিকে আপনারা যাদের দেখছেন এদিকে অনেক মানুষ দাঁড়ানো আছে, তাদেরকে কিন্তু ওই পারে যেতে দিচ্ছে না, কারণ ওইখানে কিন্তু প্রবেশ নিষেধ। এদিকে আপনার তার দিয়ে দিছে যেন ওদিকে মানুষ চলাচল করতে না পারে। তো ঠিক আছে, welcome to India. আমরা কিন্তু ইন্ডিয়া প্রবেশ করার জন্য অলরেডি প্রস্তুত, ঠিক আছে। তো আমার মা আর আমি, আমাদের ফ্যামিলি সবাই কিন্তু ইন্ডিয়া যাচ্ছি। গাইস আমার কিন্তু অনেক ভালো লাগছে যে আমি এই ফার্স্ট, এই প্রথম ইন্ডিয়ার মাটিতে পা রাখছি, ঠিক আছে, ইন্ডিয়ার মাটিতে পা রাখছি। আমাদের ফ্যামিলি সবাই গেছে, আপনাদের বলছি। তো আমার ছেলেও অনেক খুশি, আমার মাও কিন্তু অনেক খুশি। আমার মা কিন্তু লালমনিরহাট তার জন্মস্থান, কিন্তু তারপরও কিন্তু উনি কখনো ইন্ডিয়া যায় নাই, এই ফার্স্ট ইন্ডিয়া গেছে। তো এখান থেকে কিন্তু পাসপোর্ট দেখাইয়া তারপরে আপনার এই ইন্ডিয়ার ভিতরে ঢোকা লাগে। তো আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে প্রবেশ করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ইন্ডিয়াতে আছি, এখন কিন্তু আমরা ইন্ডিয়ার মাটিতে আছি। ইন্ডিয়ার মাটিতে কিন্তু পা আমরা অলরেডি রেখে দিছি। তো আমি সালাম দিয়ে পতাকাটাকে সালাম জানালাম, ইন্ডিয়ার পতাকাকে সালাম দিলাম। আমার ছেলেও কিন্তু খুবই খুশি, আমার ছেলেও বলতেছে আম্মু আমিও একটা সালাম দেই। তো আমার ছেলেও কিন্তু ইন্ডিয়ার পতাকাকে একটা সালাম জানালো। তো দেখা যাচ্ছে আমরা কিন্তু এখানে ঢুকবো। এটা কিন্তু আপনার 3 বিঘা জমি, ঠিক আছে। 3 বিঘা জমি বলতে বাংলাদেশে আর কি ইন্ডিয়ার 3 বিঘা জমি আছে, না না না, হ্যাঁ 3 বিঘা জমি আছে। তো এখানে আর কি চারদিক এরিয়াল দেওয়া আছে, মানে বাহিরে কেউ যেতে পারে না। তো এখানে আমরা আসছি, এখানে কিন্তু আমার ফ্যামিলি সবাই ঢুকে যাচ্ছে। আমাদের অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগতেছে যে এই যে আমরা ইন্ডিয়ার মাটি পাড়াইতেছি বাংলাদেশের মানুষ হয়ে। আমাদের এখানে লোক ছিল, আমার আত্মীয়র বাড়ি। তো এখন আমরা এখানে ঘুরছি ফিরছি, আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু একদম পাথরের খনি, ঠিক আছে, পাথর আর পাথর, অনেক পাথর। এখানের পাথরই কিন্তু আপনার বাংলাদেশে যায় না, না বাংলাদেশে যায়, হ্যাঁ সারা বাংলাদেশে কিন্তু এখানের পাথর যায়।
সারা বাংলাদেশ।
তো এখানে কিন্তু পাথরের খনি, পাথরগুলো দেখে মানে আমার এত ভালো লাগলো। ঢাকা থাকি কিন্তু আমি মনে করেন পাথর কিন্তু এখন পর্যন্ত ওরকম পাথর দেখি নাই, এটা দেখছি কিন্তু পাথর দেখি নাই। এখানে কিন্তু আমি দেখছি আর কি পাথর আর পাথর, অনেক পাথর। এখানে খুবই সুন্দর পাথর, আমরা অনেক ঘুরতেছি। হ্যাঁ ঠিক আছে, এখানে কিন্তু জায়গাটা অনেকই সুন্দর। তো এখানে নদী আছে, বড় বড় নদী আছে, সব নদীর আমি নাম জানি না। তো এখানে দেখা যাচ্ছে আপনার ছোট, ওই যে আগে দেখছেন গরু, আপনার নদী, ছোট ছোট নদী আছে অনেক, খাল বিল আছে, অনেক ভালো লাগে ঘুরতে। আমরা ঘুরে অনেক মানে শান্তি পেলাম, কারণ ইন্ডিয়া এসেছি, আমার ছেলে মেয়ে নিয়ে এসেছি, যেন ওরা বলতে পারে আমরা ইন্ডিয়া প্রবেশ করেছি, এই জন্য কিন্তু ওদেরকে নিয়ে আসা। তো এই নদীটা আপনারা দেখতেছেন, এই নদীটার নাম হলো রত্নাই। তো এই নদীটার নাম রত্নাই, কিন্তু কেন এই রত্নাই নামটা দিয়েছে? এখানে কিন্তু আপনার ওই যে যখন আমরা আপনার অনেক ব্লকে দেখেছি, তারপরে অনেক আপনার ভিডিওতে ছবিতে দেখেছি যে এই পারে থেকে এই পারে গরুগুলো চলাচল করতো, গরু ছেড়ে দিলে কিন্তু ওই পারে চলে যেত, ঠিক আছে। তো আমরা ফাইনালি একটা হোটেলে বসছি কিছু খাওয়ার জন্য। তো জিলাপি নিলাম, বাংলাদেশে জিলাপি বাই ইন্ডিয়ার জিলাপি সেম একই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট করলাম, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। এখন আমরা কিন্তু ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা করব, কারণ আমরা অনেক কষ্ট করেছি। আমাদের হাতে মাত্র 2 ঘন্টা সময় ছিল, 2 ঘন্টার মধ্যে আমরা ঘুরেই ফেলেছি।
গাইস, আমরা কিন্তু অবশেষে কিন্তু এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। হ্যাঁ, সবাই আছে দেখেন এখানে কিন্তু এই যে আপনার ছোট ছোট ভ্যান গাড়িতে করে যাচ্ছি আমরা। হাই দাও তো। সবাই কিন্তু আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? নিত্য নতুন যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।